সে"নাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি যে পাওয়ার দেওয়া হয়েছে, এই পাওয়ার নিয়ে ইতিমধ্যে দু একজন বা কেউ কেউ এটি নিয়ে সমালোচনা করছেন, এটি নিয়ে ভিন্ন মত দেওয়ার চেষ্টা করছেন। তবে আমাদের কাছে যেটি পরিষ্কার মনে হয়েছে যে এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এটি অত্যন্ত প্রয়োজনীয় এবং জরুরি ছিল। কেন জরুরি ছিল, কেন প্রয়োজন, সে বিষয়ে মূলত আমরা কথা বলবো। সে বিষয়ে কথা বলার জন্যই মূলত লাইভে আসছি। যারা লাইভে দেখছেন দয়া করে আমাদের এই বক্তব্য মেসেজটি ছড়িয়ে দেবেন। বাংলাদেশ সেনাবাহিনী এই মুহূর্তে যে ভূমিকায় রয়েছে, আর এটাকে আমরা অবশ্যই স্যালুট জানাই, ধন্যবাদ জানাই, কারণ এটাকে কোনোভাবেই নেতিবাচকভাবে বা নেগেটিভ অর্থে বিবেচনা করা বা দেখার কোনো সুযোগ নেই। এখন সে"নাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়াটা অত্যন্ত জরুরি এবং এই মুহূর্তে প্রয়োজন কেন হলো? কারণ ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষার প্রধান দায়িত্বে যারা, প্রধান দায়িত্বে হচ্ছে বাংলাদেশ পুলিশ, তাদেরকেই মূলত আইন শৃঙ্খলা দায়িত্ব প্রধানত তাদেরকেই দেখা দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু বাস্তবিক অর্থে আপনারা দেখতে পাচ্ছেন যে হাসিনার আমলে আমাদের এই পুলিশ বাহিনীকে পুরোপুরি একটি দলীয় ক্যাডার বাহিনীতে পরিণত করেছিল ফ্যাসিবাদের কমান্ডার পরাজিত খুনি হাসিনা। এই কারণে আমাদের পুলিশ বাহিনীর প্রতি বাংলাদেশের জনগণের বিন্দু পরিমাণ কোনো আস্থা, ট্রাস্ট, ভালোবাসা কোনোটাই নেই। আজকে মানুষ পুলিশকে দেখলে থুতু মারে, ঘৃণা প্রকাশ করে, কারণ এটা পুলিশের বাহিনীটার প্রতি মানুষের ঘৃণা নয়। এই পুলিশ বাহিনীটাকে খুনি হাসিনা যে তার দলীয় ক্যাডার বাহিনীতে রূপান্তর করেছে, সেই ক্যাডার বাহিনীর প্রতি মানুষ কিন্তু থুতু দিচ্ছে, ঘৃণা প্রকাশ করছে। এখন এই বাহিনীটাকে আমরা আমাদের আইন শৃঙ্খলা রক্ষার প্রধান দায়িত্ব যদি দিয়ে থাকি, তাহলে এই বাহিনীর মাধ্যমে বাংলাদেশের আইন শৃঙ্খলা কিংবা আমাদের যে সিকিউরিটি, নিরাপত্তা, এটা কোনোভাবেই প্রতিষ্ঠা হবে না, কোনোভাবেই সম্ভব নয়। তারপরে আরেকটা বড় সমস্যা, এই বাহিনীটা দীর্ঘ 17টি বছর হাসিনার শাসন আমলে যেভাবে দলীয়করণ করা হয়েছে, আজকে যদি আপনি তাকান, ওই যে কনস্টেবল, ওই কনস্টেবল পদেও ছাত্রলীগ, যুবলীগ দেখে দেখে নিয়োগ দেওয়া হয়েছে বিগত 17 বছরে। একবারে মানে ছেকে ছেকে ছাত্রলীগ, যুবলীগের লাইসেন্সধারী যারা, তাদেরকে এই পুলিশ বাহিনীতে নিয়োগ দেওয়া হয়েছে। একবারে কনস্টেবল থেকে, ওই কনস্টেবল, তারপরে এসআই, এএসআই, থানার ওসি, দারোগা, ইন্সপেক্টর, এরপরে চলে আসেন ওই আপনার এএসপি থেকে শুরু করে একবারে রাষ্ট্রের সর্বোচ্চ পুলিশ প্রধান পর্যন্ত।
নিয়োগ পেয়েছে কারা? আপনার হাসিনার লোকজন, লাইসেন্সধারী ছাত্রলীগ যুবলীগের ক্যাডাররা। এখন এই ক্যাডারদের বসিয়ে রেখে, এই ক্যাডারদের দায়িত্বে রেখে আমরা যদি একটি সুন্দর স্বপ্নের বাংলাদেশের স্বপ্ন দেখি, চিন্তা করি, এটি কোনোভাবেই সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়। তো সেই জায়গায় আজকে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী বা আইন শৃঙ্খলা যেভাবে আমরা প্রত্যাশা করেছিলাম অতি দ্রুত ফিরিয়ে আসবে, প্রতিষ্ঠা হবে, সেটা কেন হচ্ছে না? কারণ পুলিশ বাহিনীতে এই যে আওয়ামী লীগের দোসররা, হাসিনার নিয়োগপ্রাপ্ত এজেন্টরা যারা বিভিন্ন চেয়ারে বসা রয়েছে, বিভিন্ন চেয়ারে, পুলিশের হেডকোয়ার্টার থেকে শুরু করে ওই জেলা পুলিশ সুপার, থানার ওসি, অসংখ্য 95% চেয়ারে এখনো আওয়ামী লীগের দোসররা বসা। এরা সহযোগিতা করছে না, বিন্দু পরিমাণ সহযোগিতা করছে না, বরঞ্চ এরা চেষ্টা করছে কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ব্যর্থ করা যায়, কিভাবে এই সরকারকে ব্যর্থ করা যায়, এই দেশকে অস্থিতিশীল করা যায়। তারা সদা তৎপর এই বিষয়টি নিয়ে সব সময় চেষ্টা করছে। এই জন্যই আমাদের এই দেশে আমরা কাঙ্ক্ষিত আইন শৃঙ্খলার যে পরিস্থিতি স্বাভাবিক করার বিষয়, সেটি সম্ভব হচ্ছে না। এই জন্যই মূলত সেনাবাহিনীকে গতকাল যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, এই পাওয়ার দেওয়াটাকে আমরা স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। অনেকেই হয়তো এটি নিয়ে আশঙ্কা প্রকাশ করছেন যে কি হবে না হবে। হ্যাঁ, সেনাবাহিনীকে এরকম ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়াটা রাষ্ট্রের জন্য হুমকি কিনা, এরকম নানান চিন্তা, নানান বিষয় আমাদের সামনে হয়তো আছে বা আমরা চিন্তা করছি, সেটি আমরা একবারেই ফেলে দিচ্ছি না। তবে এটাও মনে রাখবেন যে এই মুহূর্তে এটি অত্যন্ত জরুরি ছিল, একবারেই জরুরি ছিল। এটি না করলে আমাদের আইন শৃঙ্খলা আরও ব্যাপক অবনতি ঘটত এবং আইন শৃঙ্খলা বাহিনী বাংলাদেশকে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরির জন্য পিছন থেকে কাজ করত। এখন এই যে সেনাবাহিনীকে এই পাওয়ারটি দেওয়া হলো, এতে করে সামনে আমাদের কি কি লাভ বা বেনিফিট হবে বলে আমরা মনে করি, সেটা আপনারা কিন্তু আজকে থেকে অলরেডি দেখতে পাচ্ছেন। যেমন সারা বাংলাদেশে চাঁদাবাজ, টেন্ডারবাজ যারা রয়েছে, তাদের জন্য সেনাবাহিনী এখন একটা আতঙ্কের নাম হয়ে দাঁড়াবে। কাদের জন্য? চাঁদাবাজ, টেন্ডারবাজদের জন্য। আমি আবারও বলছি, বাংলাদেশের জনগণের জন্য সেনাবাহিনী একটা আশীর্বাদ, রহমত হিসাবে কাজ করবে, কিন্তু যারা চাঁদাবাজ, টেন্ডারবাজ, তাদের জন্য সেনাবাহিনী এখন একটা আতঙ্কে পরিণত হবে।
এই যে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের দোসররা চোরাগোপ্তা হামলা চালাচ্ছে, যেমন ধরেন গোপালগঞ্জ, আমি সবসময় একটা কথা বলি যে গোপালগঞ্জ হচ্ছে পৃথিবীর বুকে ইসরায়েল যেমন একটা ক্যান্সার রাষ্ট্র, বাংলাদেশের বুকে গোপালগঞ্জ জেলাটা একটা ক্যান্সারের মতন। এই ক্যান্সার রাষ্ট্রটিকে যেমন সারা পৃথিবীর মানুষ ঘৃণা করে, ঠিক একই কায়দায় বাংলাদেশের জনগণ এই ক্যান্সার নামক গোপালগঞ্জ জেলাটিকে সেভাবেই দেখছে। এই যে গোপালগঞ্জে চোরাগোপ্তা হামলা, আওয়ামী লীগের সেখানে চোরাগোপ্তা আক্রমণ, কয়েকদিন আগে একজনকে তারা নিহত করেছে, হত্যা করেছে। এখন এই জেলাটিকে শায়েস্তা করার জন্য সেনাবাহিনীর এই ক্ষমতাটা দরকার ছিল, এই পাওয়ার দরকার ছিল, যাতে করে আওয়ামী লীগের দোসররা, খুনি, সন্ত্রাস, চাঁদাবাজরা জনগণের উপরে আক্রমণ তো দূরে থাক, চোখ তুলে তাকানোর দুঃসাহস না দেখায়। এই জন্যই হ্যাঁ, এই পাওয়ারের ইতিবাচক নেতিবাচক অনেক বিষয় হয়তো আছে, থাকবে, সেগুলো নিয়ে আমরা আলোচনা সমালোচনা সবই করব। তবে এই মুহূর্তে এই পাওয়ার নিয়ে আমাদের দ্বিমত কিংবা এটা নিয়ে নেতিবাচকতা ছড়ানোর কোনো সুযোগ নেই। বরঞ্চ আমাদের ধন্যবাদ জানানো উচিত যে এই মুহূর্তে সেনাবাহিনীকে এই দায়িত্ব না দিলে পরিস্থিতি আরো ঘোলাটে করার তারা চেষ্টা করত। আমরা এই জন্যই বারবার দাবি করেছি, বারবার আমরা বলেছি যে বাংলাদেশের পুলিশ এবং প্রশাসন, এই দুটি যন্ত্র হচ্ছে আমাদের রাষ্ট্রটিকে চালানোর জন্য, সরকার পরিচালনার জন্য অত্যন্ত এসেন্সিয়াল, প্রয়োজনীয় দুটি অর্গান, দুটি প্রতিষ্ঠান। এই দুটি প্রতিষ্ঠান সঠিকভাবে রান না করলে, মুভ না করলে রাষ্ট্রযন্ত্রটি একবারে অচল হয়ে যাবে। এই জন্য সবচাইতে বেশি প্রয়োজন এই দুটো প্রতিষ্ঠানকে সচল রাখা এবং এই দুটি প্রতিষ্ঠানকে ছাঁকুনি দিয়ে এটাকে স্বচ্ছভাবে গড়ে তোলা। আজকে আমাদের প্রশাসন যন্ত্র নিয়ে আমরা যথেষ্ট উদ্বিগ্ন, অরিড, কারণ সচিবালয়ে এখনো হাসিনার নিয়োগপ্রাপ্ত সচিবরা বসা রয়েছে। এদেরকে চেয়ারে বসা রেখে কাঙ্ক্ষিত বাংলাদেশ সম্ভব নয়। শুধু সচিবালয় নয়, জেলা পর্যায়ে ডিসি, বিভাগীয় কমিশনার, থানার আপনার ইউনো, এরকম প্রত্যেকটি জায়গায় হাসিনার দোসররা বসা। এদেরকে চেয়ারে বসা রেখে আপনি একটি স্বপ্নের বাংলাদেশ কিভাবে স্বপ্ন দেখেন? কিভাবে সম্ভব বলেন? অতি দ্রুত হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত প্রত্যেকটা অফিসারকে বহিষ্কার করতে হবে, কারণ এরা সুবিধাভোগী, হাসিনার ফ্যাসিস্ট শক্তির সুবিধা নিয়েছে এরা। এদেরকে চেয়ারে রেখে আমরা বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো না। এরকম পুলিশ প্রশাসনের যারা থানার দায়িত্বে আছে, জেলার দায়িত্বে আছে, কেন্দ্রে অর্থাৎ হেডকোয়ার্টারের দায়িত্বে আছে, ডিএমপি, আরএমপি, সিএমপি, এরকম বিভাগীয় কমিশনারের কার্যালয়গুলোতে যারা আছে তাদেরকে অতি দ্রুত রিমুভ করে দেশপ্রেমিক অফিসারদের নিয়োগ দিতে হবে।
এবং সেনাবাহিনীকে আমরা বলতে চাই, যেহেতু আপনাদের ক্ষমতা দেওয়া হয়েছে, আপনারা বাংলাদেশে এই খুনি হাসিনার দোসর যারা যেখানে আনাচে গানাচে লুকিয়ে আছে, আত্মগোপনে আছে, এদেরকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করুন। কারণ এরা বাইরে থাকলে যে কোনো সময় জনগণের বুকে চোরাগোপ্তা হামলা চালাবে, জনগণকে রক্তাক্ত করবে। আমরা এখনো দেশ স্বাধীন হওয়া সত্ত্বেও ফুল ফ্রি হাঁটতে পারছি না, চলতে পারছি না। আমাদের ভেতরে একটা আতঙ্ক কাজ করছে যে কোথায় ছাত্রলীগের ক্যাডাররা অস্ত্র নিয়ে আমার উপরে আক্রমণ করে, বলা তো যায় না। তো এই জন্য অতি দ্রুত এদেরকে গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে। কেউই আমরা এখনো ফ্রিলি মুভ করতে পারি না। সত্যিকার অর্থে চাপড়ায় একটা ভয় কাজ করে, কারণ খুনিরা এখনো বাইরে। এই যে বিপ্লবের সময় থানাগুলো লুট হয়েছে, অস্ত্র লুট হয়েছে, এই অস্ত্র লুট করেছে আওয়ামী লীগ যুবলীগের ক্যাডাররা, সন্ত্রাসী বাহিনী। এখানে জনগণ একটা অস্ত্র লুট করে নাই। এই অস্ত্র 10%ও এখন উদ্ধার করতে পারে নাই পুলিশ। এই অস্ত্রগুলো ওরা যে কোনো সময় জনগণের বুকে চোরাগোপ্তা হামলা চালানোর সময় ব্যবহার করতে পারে। তো এই ভয়, এই আতঙ্ক তো আমাদের আছে। এই জন্য সেনাবাহিনীকে আমরা উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি, আপনারা অতি দ্রুত এই ক্যাডার বাহিনীকে গ্রেপ্তার করুন, এই ক্যাডারদের গ্রেপ্তার করুন, এই দেশকে সুন্দরভাবে আপনারা আইন শৃঙ্খলা এই দেশে ফিরিয়ে আনুন। আমরা ইনশাআল্লাহ আপনাদের পাশে আছি, আমরা আপনাদের সাথে আছি, গণ অধিকার পরিষদ আপনাদের সাথে আছে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।